হাতে আছে hoco ব্র্যান্ডের hoco es64 ultra একটা neckband। এই নেকব্যান্ডটা আমি পার্সোনালি 6 মাসের বেশি ইউজ করতেছি। তো 6 মাস ব্যবহার করার পরে কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এবং আপনাদের জন্য নেওয়া উচিত হবে কিনা এটা জানাবো, এবং হচ্ছে এই hoco ব্র্যান্ডের নেকব্যান্ডটা এবং hoco ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট কীভাবে অরিজিনাল চেক করবেন কিউআর কোডের মাধ্যমে এটাও দেখিয়ে দিব। তো আজকে ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। তো আপনারা এই নেকব্যান্ডটা কোথায় পেয়ে যাবেন এটা হচ্ছে ভিডিও লাস্ট টাইম বলে দিব, তো সেখান থেকে আপনারা দেখতে পারবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। তো এটা হচ্ছে নেকব্যান্ডটা, এটা হচ্ছে hoco es64 ultra এবং 64 দেখতে হচ্ছে একই রকম, জাস্ট এটা হচ্ছে আলট্রাতে হচ্ছে থাকে 50 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আর যেটা hoco es64 ওইটা আমি আগে ইউজ করতাম, এক বছর ইউজ করার পরে এখানে তারটা ছিঁড়ে গেছে টান লেগে, এই জন্য বর্তমানে এটা ইউজ করতেছি। তো এটা নিয়ে আজকে জানাবো।
আজকে
এটা দিয়ে ভালো দিক বলতে গেলে হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে এখানে হচ্ছে আলট্রা যেহেতু এটা 300 mAh battery use করা হয়েছে এবং হচ্ছে কোম্পানি ক্লেম করতেছে 50 ঘন্টা পর্যন্ত এটা ব্যাটারি ব্যাকআপ দিবে। তো আমি কিন্তু পার্সোনালি এরকমই পেয়েছি, মানে 50 ঘন্টা না পেলেও মোটামুটি 30-40 ঘন্টা পর্যন্ত এটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। একবার ফুল চার্জ করলে আমি নর্মাল ইউজে 10-15 দিন আমার চলে যায়, কোনো সমস্যাই হয় না। এবং এর পরবর্তীতে যেটা এটা ভালো দিক সেটা হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি, এবং এটা হচ্ছে খুবই হালকা পাতলা, খুব সহজে এটা ক্যারি করা যায়। এবং অনেকগুলো neckband আছে যেগুলো হচ্ছে আরো বেশি ব্যাটারি, ওগুলো হচ্ছে আরো বেশি সাইজ অনেক মোটা হয়, সেজন্য হচ্ছে একটু পেন লাগে, কিন্তু এটা কিন্তু সাইজ অত মোটা না, মানে একদম নর্মাল, এই জন্য এটা ইউজ করতেও খুবই কমফোর্ট লাগে। তো এই দিক থেকে এটা খুবই মানে লং টাইম ইউজ করার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যাই হয় না। আর এখানে হচ্ছে ম্যাগনেটটাও দেওয়া রয়েছে, ম্যাগনেট দিয়ে এটা লেগে থাকে। তবে এটা হচ্ছে ম্যাগনেট দিয়ে কিন্তু অন অফ হয় না, জাস্ট হচ্ছে এটা এখানে লেগে থাকে যাতে কানে লাগানোর পরে কোনো প্রকার সমস্যা না হয়। এবং এখানে টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে, যেটা খুবই আপনার যে কোনো মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এবং এখানে একটা অন অফ সুইচও রয়েছে, যেটা হচ্ছে খুব কাজে লাগে। তো এই হচ্ছে মূলত এটা ভালো দিক। আর খারাপ দিক বলতে গেলে হচ্ছে যেটা মনে হয়েছে এটা হচ্ছে মিউজিক কোয়ালিটি। এটা মিউজিক কোয়ালিটি হচ্ছে অতটা বেশি ভালো না, মানে নর্মাল, মানে খুব বেশি যারা বেস লাভার বা হচ্ছে অনেক বেশি মিউজিক শুনেন বা হচ্ছে মিউজিকের সবগুলো ভোকাল ভালো শোনার জন্য এটা পারফেক্ট না। নর্মাল যে কোনো ভয়েস কথা বলার জন্য বা নর্মাল যে কোনো সাউন্ড শোনার জন্য এটা পারফেক্ট আর কি। মানে এটাতে মিউজিক কোয়ালিটি অত বেশি ভালো না। অনেক ক্ষেত্রে হতে পারে যে এটা থেকে কম দামে যে কোনো নেকব্যান্ডও এটা থেকে মিউজিক কোয়ালিটি ভালো হতে পারে, বা হচ্ছে যেগুলো দামি ওগুলো তো ভালো হতেই পারে। মানে যারা নর্মাল ইউজের জন্য, লং টাইম ইউজের জন্য তারা হচ্ছে এই নেকব্যান্ডটা ইউজ করতে পারেন। আর এটার আরেকটা খারাপ দিক যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে, মানে আমি দুইটা neckband ইউজ করছি, এই 64 এবং 64 ultra, দুইটা দিয়ে হচ্ছে এখানে তার টান লেগে মানে এই তারটা ছিঁড়ে গেছে। তো দুইটা নেকব্যান্ডের সেম সমস্যা হয়েছে। তো এরপরে হচ্ছে আমি মোবাইলের দোকান থেকে জাস্ট তারটা এখানে লাগিয়ে নিয়েছি, এটা আবার ঠিক হয়ে গেছে। তো অনেকের ক্ষেত্রে এটা টানাটানি করলে এখানে ছিঁড়ে যেতে পারে, এটা সাবধানে ইউজ করবেন, তাহলে আশা করি আপনি লং টাইম একটা সার্ভিস পাবেন। তো এই হচ্ছে মূলত এই নেকব্যান্ডটার একটা রিভিউ 6 মাস ইউজ করার পরে। তো এখন দেখাবো যে এটা আপনারা অরিজিনাল কিনা কীভাবে চেক করবেন। এটা হচ্ছে এখানে একটা কিউআর কোড থাকে, এই কিউআর কোডটা এখানে স্ক্যাচ করতে হবে এবং স্ক্যান করে আপনাদেরকে দেখে ইউজ। তো এখানে পিছন দিক থেকে থাকবে হচ্ছে যেটা অরিজিনাল, এখানে এটা কিউআর কোডটা থাকবে, এটা হচ্ছে কিউআর কোড। তো এটা এখন আমি স্ক্যাচ করতেছি।
তো এরকম করে স্ক্র্যাচ করলে এই যে কিউআর কোডটা অর্ধেক ঢাকা থাকবে, এখন এটা ফুল বের হয়ে যাবে, যেটা অরিজিনাল ওরকমই। তো hoco ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টই কিন্তু আপনারা যদি কিনেন তাহলে হচ্ছে এরকম কিউআর কোড থাকবে, বেশিরভাগ প্রোডাক্টে এরকম কিউআর কোড থাকে অরিজিনাল প্রোডাক্টকে চেক করার জন্য। আর মিনহাজ জোন থেকে নিলে তো আপনারা অবশ্যই অরিজিনালটাই পাবেন। তো দেখেন এটা হচ্ছে ফুল কিউআর কোডটা বের হয়ে গেছে। এখন হচ্ছে মোবাইল থেকে আমি চলে যাবো হচ্ছে এটা কিউআর কোড স্ক্যানারে। তো এরকম অ্যাপ ইনস্টল করতে পারেন কিউআর কোড স্ক্যানার, বা হচ্ছে আপনার মোবাইলেও থাকতে পারে ডিফল্টভাবে। তো আমি একটা অ্যাপ ইনস্টল করে নিচ্ছি, এটা হচ্ছে এখন স্ক্যান করব। তো দেখেন এই যে এরকম চলে আসছে এবং এটা ইউআরটা খেয়াল করেন HTTPS, এটা হচ্ছে hocotech.com এবং হোকে এই যে অথেন্টিসিটি কোড এবং কোডটাও কিন্তু চলে আসছে। তো এরকম কিন্তু ইউআরএলটা অবশ্যই খেয়াল করবেন, মানে যে কোনো স্ক্যান হলেই কিন্তু হবে না। তো দেখেন এই যে একদম কিন্তু hocotech.com এটা চলে আসছে। তো এই যে এরকম আপনারা পেয়ে যাবেন হচ্ছে যেটা অরিজিনাল ওইটাতে। দেখেন this product you got has been verified as a Hoco's genuine product. দেখেন এখান থেকে কিন্তু এটা দেখাচ্ছে, আশা করি আপনারা দেখতে পারতেছেন। মানে এটা হচ্ছে 100% অরিজিনাল এবং হোকোর যে কিওয়ার্ডগুলো মানে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখাবে, তাহলে আপনি বলবেন যে এটা হচ্ছে অরিজিনাল এবং এখানে স্পষ্ট করে লেখাই থাকবে এটা the Hoco product is genuine এবং অরিজিনাল প্রোডাক্ট। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনারা এটা মিনহাজ জন্য পেয়ে যাবেন, মিনহাজ জন্য বেস্ট প্রাইসে পেয়ে যাবেন এবং মিনহাজ জন্য কিন্তু যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়, ক্যালকুলেটর, মডেম, পাওয়ার ব্যাংক সহ যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ভিডিও ডিসক্রিপশনে মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অন্য কোনো প্রোডাক্ট নিয়ে রিভিউ চান কিনা এটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।